সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। যদিও প্রচণ্ডই গরম, নিশ্চয়ই সবারই গরমে কষ্ট হচ্ছে। মানে এত গরম না জানো তো, আর দোতলার উপরে তো প্রচণ্ড গরম। যারা দোতলার উপরে থাকো তারাও জানো যে দোতলার উপরে কি প্রচণ্ড কষ্ট হয়। আর যত বেলা বাড়বে তত কষ্ট হবে। সকালের দিকটা তবু একটু ভালো থাকে, যত বেলা বাড়তে থাকে তত কষ্ট বাড়তে থাকে। এখন বাজে 10:45, 11:45 বাজে, কিন্তু 11:45 না, 12টা বাজতে 10 মিনিট বাকি আছে। যাই চলো, আমার ব্লগটা কিন্তু আজকে আমি এখান থেকেই শুরু করছি। আমার সঙ্গে থাকো আর ব্লগটা দেখতে থাকো। মানে সত্যি কথা বলতে জানো তো, গরমের মধ্যে যেন মনে হচ্ছে কিছুই ভাল লাগছে না, এরকম অবস্থা আর কি। মানে মনে হয় যেন কিছু খাবো না, কিছু করবো না, শুধু পাখার তলায় চুপচাপ বসে থাকি। কাজকর্ম করতেও যেন ইচ্ছা করছে না, শরীর এত ক্লান্ত লাগছে, এত দুর্বল লাগছে, আসলে একদম ভালো লাগছে না। আর এই গরমে কোনো মানে আগের বারও গরমে এত জিম কামাই হয়নি, এবার গরমে যা জিম কামাই হয়ে গেল, জিমে যেতেই ইচ্ছা করে না, মানে একদম যেতে ইচ্ছা করে না জিমে আর কি, এরকম অবস্থা হয়েছে। আজকে আমাদের দেখো ফাংশান ছিল, সেটাও আমরা বন্ধ করে দিলাম। এই ঝড় বৃষ্টি কখন হবে কি হবে ভেবে ফাংশানটাও আজকে বন্ধ করে দিলাম আমরা। কেন ওয়েদার যা বলছে তাতে যদি রাতের দিকে কোনো রকমই ঝড় বৃষ্টি হয় তাহলে একটা বাজে হয়ে যাবে না, ওই জন্য আজকে আমরা বন্ধ করে দিলাম। আমরা আবার 1 তারিখেই আমাদের করার ইচ্ছা আছে, নেক্সট শনিবারে। তো চলো আমার ব্লগটা এখান থেকে শুরু করি, আমার সঙ্গে থাকো আর ব্লগটা দেখতে থাকো। গরমের মধ্যে ভাবলাম কি খাবো, তাই একটুখানি দই দিয়ে শরবত করে নেবো দই দিয়ে। আর এই যেটা নিয়ে এসেছিলাম রুহআফজার, এটা দিয়ে করব। আর রুহআফজার এটা এত মিষ্টি জানো তো, চিনি টিনি কিছু দেওয়ার দরকার পড়ে না, এটা খানিকটা দিয়ে দিলেই হয়ে যায়। ঠান্ডা জল ভাবি জানো তো খাবো না, গলা খুসখুসো করে, গলায় ব্যথা হয়, সবই হচ্ছে, কিন্তু মাঝে মধ্যে না একটু ঠান্ডা জল যদি না খাই না তাহলে মনে হচ্ছে যেন তেষ্টাই মিটছে না। তো একটু ঠান্ডা জল খেলে তখন যেন ভালো লাগছে, মানে এরকম অবস্থা হয়ে যাচ্ছে জানো তো। ঠান্ডা জল না খেলেই ভালো হয় আমার, কিন্তু হচ্ছে না। ঠান্ডা জলই কিন্তু একটু নিলাম। গরমে এগুলো খেতেই ভালো জানো তো।
কলসিতে জল রাখা আছে, কিন্তু কলসির জল। চলে চলে এলাম এবার রান্নাঘরে। দেখো বসিয়ে দিয়েছি ভাত, আর দেখো বেশি অনেক বাসন টাসন যেগুলো সব পড়ে আছে, এগুলো সব ধোবো টোবো দিয়ে রান্নাঘর পরিষ্কার করবো। আজকে আবার তারপর নিয়ে এসছে যে তেল, সর্ষের তেলটা খুব ভালো রে ঘনের একদম। তো চলে গেলে পরিষ্কার টরিষ্কার করি, করে যাব রান্না করতে। প্রচণ্ড গরম আর রোদ, রান্নাঘরে কাজ করা না মানে কষ্টকর আর কি, করতেই হবে, কিছু করার নেই। তো চলো রান্নাঘরটা পরিষ্কার করে নিই। আকাশ কিন্তু মেঘলা মেঘলা করে আসছে, একটু হাওয়াও দিচ্ছে, ওয়েদারটা একটু মনে হচ্ছে চেঞ্জ মানে হচ্ছে আর কি। সেদিকে এখন কাজ করে যাচ্ছে বাড়ি। এই যে ঘর থেকে রাত্রিবেলা বুঝে শুনে বেরোবি। ভালোই হাওয়া দিচ্ছে। হ্যাঁ, কেন বুঝে শুনে বেরোবি এই বলছি। হ্যাঁ আচ্ছা, চলে এসছি রান্নাঘরে বিকালে চা করতে। আর দেখো একদম আকাশ ঝকঝকে পরিষ্কার, রোদ গরম, আর আমরা বৃষ্টি বৃষ্টি ভয় পেলাম, পেয়ে আমাদের ফাংশনটাও করলাম না, কি মনটা খারাপ লাগছে। খবরে এমন বলে না, এমন ভয় ধরিয়ে দেয় সব ব্যাপারে যে ভয় লেগে যায় যে যদি সেই রকম ঝড় বৃষ্টি হয় তাহলে মুশকিল হয়ে যাবে না, তখন মাঝপথে বন্ধ হয়ে যাবে, এ হয়ে যাবে, আর তো করা যাবে না তখন আর পরে। সেই জন্যই ভয় পেলাম আমরা, দিয়ে করলাম। এখন না আকাশটা দেখে জানো তো রাগ ধরে যাচ্ছে, ভাল লাগে ইস, একদম পুরো স্বচ্ছ পরিষ্কার আকাশ। তা দুপুরবেলা এই 3টে এরম সময় কিন্তু বেশ মেঘলা মেঘলা করে এলো, হাওয়া ছাড়লো। এখন তো আবার একটাও হাওয়া ফাওয়া সেরকম কিছু নেই, আর আকাশ একদম একদম পরিষ্কার। কি করবো, চলো চা হয়ে গেছে, চাটা নিয়ে খাই, কি আর করবো বলো। খুব কোকিল ডাকছে।
দেখো ঝড় বৃষ্টির ভয়ে আমরা অনুষ্ঠানটা করলাম না, না ঝড় না বৃষ্টি না কিচ্ছু না, আকাশ একদম পরিষ্কার। এত রাগ ধরছে না, মনটাও খারাপ লাগছে, ইস করলাম না। কিন্তু এমন না হলো একটা চারিধারে এমন একটা পরিস্থিতি হয়ে গেল, প্রচণ্ড ঝড় বৃষ্টি হতে পারে, আগের দিন যদি ঝড় হয় তাহলে কী হবে, এই নানা রকম চিন্তা করে করলাম না। আসলে কি বলতো, যদি টিপ টিপ করে বৃষ্টি পড়ে না তাও সবাই উঠে চলে যাবে, মানে তখন কিন্তু যে না যে গরম ঠিক আছে একটু বৃষ্টি পড়ছে পড়ুক বসে দেখি, তা কিন্তু কেউ করবে না, সবাই কিন্তু তখন উঠে বাড়ি চলে যাবে, জানো তো। এইসব নানান চিন্তা ভাবনা করে বন্ধ করে দিলাম। কি মনটা দুঃখ লাগছে না, ভাল লাগছে না একদম। মাইক্রোওভেনে একটুখানি জল গরম বসিয়ে দিলাম। হরলিক্সটা খাওয়াই হয় না, তো ভাবলাম আজকে একটুখানি খেয়ে নিই। আর মানে প্রচণ্ড গরম লাগছে, এত ঘাম হচ্ছে যে বলার না, প্রচণ্ড গরম লাগছে। কবে যে গরমের হাত থেকে রেহাই হবে কে জানে, বাপরে বাপ, অসহ্য হয়ে যাচ্ছি গরমের চোটে একদম। সব ইস্ত্রি পালিশ সব ছিল, এই যে নিয়ে এলাম এগুলো শাড়িগুলো দিয়েছিলাম সব পালিশে। তা অনেক দিনই দিয়েছি, একটা বিলের দিয়েছে, এগুলো ছিল একটা বিলে, আর একটা যে বিলের ছিল সেগুলো ওর এখনও হয়নি। আসলে গরমে ওরাও পারছে না, ওদেরও তো কষ্ট হচ্ছে প্রচণ্ড গরমে। তা একটা বিলের জিনিস এসে গেছে, এগুলো এবার একটু সব গুছিয়ে রাখি। আর দেখো প্রচণ্ড ঘামও হচ্ছে, গরমও লাগছে, উফ কি অশান্তি যে লাগছে না। শাড়ি দুটো রাখবো ওই ঘরের আলমারিতে।
আকাশের চাঁদ। কালকে পূর্ণিমা ছিল না, কাল না পরশু পূর্ণিমা ছিল। আর আমি খেয়ে দিয়ে এসে একটু ছাদে দাঁড়িয়েছি। ছাদে না খুব সুন্দর হাওয়া দিচ্ছে, যদিও তোমাদের রাত্রিবেলায় কিছুই দেখাতে পারছি না, তবু অল্প বিস্তর যেটুকু তোমাদের দেখাতে পারছি। দেখো পাতাগুলো কিন্তু গাছে নড়ছে, ওই জন্য একটু ছাদে দাঁড়িয়ে আছি। হাওয়াটা ভাল লাগছে, বেশ ঠান্ডা ঠান্ডা। ওই দূরে গাছের আড়াল দিয়ে একটা প্লেন যাচ্ছে জানো তো, ওই দেখো আসছে। সব অন্ধকার। তা চলো আজকে ভিডিও কিন্তু আমি এখানেই শেষ করছি আজকের মতন। ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আজকের মতন good night, tata, bye bye.